হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো গরুর মাংসে কত ক্যালোরি থাকে। এই বিষয়ে যারা যারা জানতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এই ভিডিওতে আমি আলোচনা করব হাড় ছাড়া রান্না করা গরুর মাংসের মধ্যে কত ক্যালোরি থাকে, হাড় ছাড়া কাঁচা গরুর মাংসে কত ক্যালোরি থাকে, কম চর্বিযুক্ত গরুর মাংসে কত ক্যালোরি থাকে, বেশি চর্বিযুক্ত গরুর মাংসে কত ক্যালোরি থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মাংসগুলোর ওজন 100 গ্রাম ধরে নিয়ে প্রতিটা ধরনের মাংসের ওজন যদি 100 গ্রাম হয় তাহলে কতটা ক্যালোরি সেই 100 গ্রামে পাবেন আপনারা, সেটার বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানবো। ভিডিওটা দেখার পরে মন থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রথমে 100 গ্রাম হাড় ছাড়া রান্না করা গরুর মাংসের মধ্যে কি কি থাকে সেটা জেনে নিই। Iron, zinc, vitamin B12, vitamin B6, phosphorus এবং ম্যাগনেসিয়াম, ফ্যাট এবং প্রোটিন থাকে। এগুলোর মধ্যে থেকে 100 গ্রাম হাড় ছাড়া রান্না করা গরুর মাংসের মধ্যে 250 থেকে 300 ক্যালোরি পাওয়া যায়। হাড় ছাড়া কাঁচা গরুর মাংসে 200 থেকে 250 ক্যালোরি পাওয়া যায়। কম চর্বিযুক্ত 100 গ্রাম গরুর মাংসে 140 থেকে 180 ক্যালোরি পাওয়া যায় এবং বেশি চর্বিযুক্ত 100 গ্রাম গরুর মাংসের মধ্যে 300 থেকে 350 ক্যালোরি পাওয়া যায়।